পাখিগুলো এখন বেশ ভালোভাবেই রয়েছে। আর আপনাদের পাখিগুলো কেমন আছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আমাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা যারা আমাদের ভিডিওতে নতুন তারা প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন, যাতে আপনাদের বন্ধুরাও দেখতে পারে এই ভিডিওটি। আপনাদের হচ্ছে যে দেখাবো আজকের এই পাখির আমরা সেট আপ চেঞ্জ করেছি, আপনাদের ওইটাই দেখাবো আর পায়রাগুলোও দেখাবো। পাখির হচ্ছে যে সেট আপ দেখুন আমরা চেঞ্জ করেছি, আপনাদের দেখাবো। পাখির কিছু সেট আপ বুঝতে পারছেন কী চেঞ্জ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাইডে কাগজ দেওয়া ছিল, এইগুলো কালো পলিথিন দেওয়া ছিল, আমরা আজকে খুলে দিয়েছি। তার কারণ হচ্ছে যে প্রচণ্ড গরম পড়ছে, গরম হচ্ছে যে শুরু সময়ে আর প্রচণ্ড গরম। পাখির হচ্ছে যে খুব ওই কালো কাগজ, তার কারণে গরম খুব টানে, তার কারণে হচ্ছে যে পাখিও খুব কষ্ট পায়, তার কারণে আমরা খুলে দিয়েছি যাতে হাওয়া বাতাস লাগে। দেখুন ওপরেরটা আছে, এই ওপরে দেখুন কাগজটা আছে ওপরে, আর চার সাইডে আমরা খুলে দিয়েছি। বদ্যি পাখি বাচ্চা দেখুন আলাদা করে দিয়েছি, বাচ্চাগুলো ওপরে তুলে দিয়েছি দেখুন। আর এই দাড়ি আর এই ঘু পাখিগুলো দেখুন, এই ঘু পাখি বাচ্চাগুলো দেখুন নিচে আছে সেইদিকে। আর এখানে দেখুন, এখানে কিছু ঘু পাখি বাচ্চা আছে, সামনের সপ্তাহে হাটে নিয়ে যাবো ভাবছি, মাশাআল্লাহ দেখা যাক কতদূর কী হয়। আর এই দেখুন, এই আমরা নতুন সেট করেছি ধাড়ির, এই যে দেখতে পাচ্ছেন এই লেজ কাটা সামনেরটা, এইটাকে আমরা হচ্ছে যে এই দিকে করে দিয়েছি, এর সাথে জোড়া ছিল। দেখুন আপনারা তারা দেখে বুঝতেই পেরেছেন পাখি আমরা কী সেট আপ চেঞ্জ করেছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর দেখুন আমরা হচ্ছে একটা হচ্ছে যে ঘেরা করে দিয়েছি কাপড়ের, এই হচ্ছে যে যার কারণে রোদ না লাগে, তার কারণে আমরা হচ্ছে যে একটা ঘেরা করে দিয়েছি সামনে চালা মতো। পাখিগুলো এখন বেশ ভালোভাবেই রয়েছে। আর আপনাদের পাখিগুলো কেমন আছে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে বলবেন। আসুন আপনাদের পায়রাগুলো দেখাবো। এই দেখুন বামে দেখুন দুটো পশ্চিমা আছে, বামের ওপরে দেখুন দুটো পশ্চিমা পায়রা বসে আছে। আর এই দেখুন সিরাজ পায়রা আমাদের হচ্ছে যে এই সিরাজের জোড়াটা একজন ধরে নিয়েছে, সে দিচ্ছে না। আমি গিয়েছিলাম, নিজেই গিয়েছিলাম, যে বলেছি সে বলছে যে আমার পায়রা, এরম কারুর পায়রা যদি নিজের পায়রা বলে খুবই খারাপ লাগে, কিছু করার নেই। আমরা অনেক করে বলেছি দিয়ার তারে, সে বলছে না আমারই পায়রা। তার কারণে এখন সিঙ্গেলই আছে, মাদিরাকে ধরে রেখেছে, নটটা আছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখুন হুমায়ুনের হচ্ছে যে এখানে বাচ্চা উঠেছে, দেখুন এরকম বাচ্চা অন্য দেখা যাচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর দুটো বাচ্চা হয়েছে।
এই দেখুন গুলার কাছে বাচ্চা উঠেছে, আমরা হচ্ছে ডিম দিয়ে দিয়েছিলাম, হুমারের ডিম। এই দেখুন আমাদের পশ্চিমা নটটা এইদিকে আসবে বলে এই করছে, ওই ছাদে বসে আছে। আর বামে দেখুন একটা আছে, খোঁপেও দুটো আছে খোপের ভেতরে নিচে। এই দেখুন পশ্চিমা নটটা চলে গেছে এখানে, এই দেখুন ভেতরে ঢুকে যাচ্ছে ধীরে ধীরে। তো এই ভিডিওটি আজ এই পর্যন্তই থাক। আপনাদের হচ্ছে যে পাখিগুলো আর পায়রাগুলো দেখালাম, পাখির সেট আপ চেঞ্জ করেছি আপনাদের দেখালাম। আর আপনারা যারা যারা আজকে রোজা রেখেছেন তারা নিশ্চয়ই কমেন্টে বলেন, রোজার মাস পড়ে গেছে আপনারা সবাই জানেন। আপনাদের তার এই রোজা করলেও আপনাদের তার ভিডিও করছি, তার কারণে আপনারা বুঝতেই পারছেন কত কষ্ট করে আপনাদের তার ভিডিও করছি। আপনারা কিন্তু অনেকেই আছে একটা লাইকও করেন না, একটা সাবস্ক্রাইবও করেন না, প্লিজ একটা একটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের অনুরোধ রইল। তো ভিডিওটি আজ এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো থাকবেন।